মাশাআল্লাহ কি সাইজ দেখেন ওর, বাঘ মামার সাইজটা দেখেন, বিশাল সাইজ। এগুলো হচ্ছে লামা, ঠিক চিনতে পারলাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে চট্টগ্রাম ফয়েজ লেকে। হ্যাঁ, ফয়েজ লেক হচ্ছে দুই বন্ধু মিলে চলে আসলাম। তো মোটামুটি দীর্ঘ 7-8 বছর আসা হয় নাই। আজকে চিন্তা করছি আমরা চিড়িয়াখানায় যাব। চলুন কি কি পশু পাখি আপনাদেরকে দেখাতে পারি। এটা হচ্ছে ময়ূরের পেখম। আন্টি এগুলো কত করে? হ্যাঁ, 2টা 30। এই যে হচ্ছে হাতি আরিয়া। এই দাঁড়া, টিকিটের জন্য লাইনে দাঁড়াইছি। হাতির নিচেই হচ্ছে টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে বিশাল একটা জিরাফ। টিকিট নিয়ে নিলাম, 70 টাকা করে টিকিট নিছে। আর আমরা টিকিট এন্ট্রির জন্য দুইজন, তো আমাদের প্রবেশটা হয়ে গেল। আপনারা প্রবেশ করেই দেখে নিতে পারেন এই ম্যাপটা। এটা হচ্ছে বানরের মুখ পড়া বাদামি হনুমান। আসলে দেখা যাচ্ছে, এই সাইড একটু দেখাই, এই যে দেখেন, আসলে দূরের থেকে নেটের জালের জন্য তেমনটা বোঝা যাচ্ছে না, সরাসরি দেখা যাচ্ছে। এটা হচ্ছে হনুমানের, আর এগুলা হচ্ছে বানরেরটা, হচ্ছে বানরের কেস। দেখেন এই যে বানর। তারপরে আমরা যদি এই পাশটা দেখি, এটা হচ্ছে বড়, যেটা ময়ূর এবং এর যে কেসটা এটাই। আর এখানে দেখি, আচ্ছা এখানে হচ্ছে এগুলো হচ্ছে কচ্ছপ। ওই যে দেখায় আপনাদেরকে, কতটুকু দেখা যাচ্ছে জানি না আমি দূরের থেকে। ওই যে নিচে যেটা দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে কচ্ছপ, হাঁটতেছে দেখতেছি। তারপরে এই পাশে দেখি চিড়িয়াখানায় আসছি, সিংহ মামাকে দেখবো না তা তো হতে পারে না। তাদের একটু দেখাই, এই যে সিংহ মামা, মাশাআল্লাহ বিশাল আকৃতির, ওই যে দেখাই সিংহ মামা আসতেছে, ওই যে দেখেন বিশাল আকৃতির সিংহ। এই পাশ থেকে একটু দেখাই, দুইটা দেখতে পাচ্ছি আমরা, হয়তো বা একটা সিংহ একটা সিংহী এরকমই হবে।
চিতাবাঘ।
তারপরে এই সাইডে আমরা দেখি এটা মনে হয় পান্ডা। আসলে সবগুলাই অনেক দূরে, ওখানে ভিতরে দেখতে পাচ্ছি দুইটা আছে, এখানে দূরের থেকে তেমনটা বোঝা যাচ্ছে না, ওরা ঘুমাচ্ছে। আসলে গরমের যে অবস্থা, যার কারণে ওরা সবাই বিভিন্ন ইয়াতে রেস্টে আছে। পাশে একটু দেখা, এটা হচ্ছে বাঘের খাঁচা। এই যে বাঘ, অনেক বিশাল বিশাল। দেখাই আপনাদেরকে একটু। ওই যে দেখতে পাচ্ছেন বসে আছে আসলে বাঘগুলা। বাঘকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, কত বড় সাইজ, কত বিশাল সাইজ। এই যে দেখেন এখন কাছ থেকে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কত বিশাল সাইজ। আর এই পাশে দেখাই, এগুলো হচ্ছে তার্কি, তার্কি। আর এগুলা হচ্ছে বাগডাশ, আর এটা হচ্ছে গন্ধগোকুল, গন্ধগোকুল আর বাগডাশ একসাথে আছে। ওই যে দেখতে পাচ্ছেন ঘুমাচ্ছে। আর এই পাশে আস্তে আস্তে দেখাই আপনাদেরকে, সাথে থাকুন আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছি আসলে এটা কি জিনিস বুঝতে পারতেছি না, কিন্তু একুরিয়ামের মতো ওই যে সাজায় রাখছে। এটা কি একুরিয়াম বলতেছে, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। আর খুব সুন্দরভাবে সাজাইছে আসলে, এই যে দেখেন অনেক সুন্দরভাবে সাজাইছে, কিন্তু সবগুলাই খালি, কিছু দেখা যাচ্ছে না। ও মাশাআল্লাহ, অজগর যে দেখা একটু, বাবা দেখতে পাচ্ছেন তো সব অজগর, বিশাল, সবগুলো এক জায়গায় একদম স্তূপ হয়ে আছে। তারপরে হচ্ছে এই পাশে দেখাই কিছু গাছের উপর উঠে আছে। এই যে কত বড় বড় অজগর, আল্লাহর সৃষ্টি।
তারপরে এটা হচ্ছে হরিণের, মায়া হরিণের আসলে ইয়া দেখাই আপনাদের একটু। ওই যে সব মায়া হরিণ সব খাচ্ছে একসাথে হরিণগুলা। এগুলো হচ্ছে উলুক নাম দিয়ে ওরা দিছে। দেখেন, আসো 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 আসো, এই যে আসছে কাছে, উপরে দেখেন। আসো নিচে, আসো নিচে নিচে নিচে। এটা হচ্ছে জিরাফ, মাশাআল্লাহ। এটা হচ্ছে জিরাফ, একদম শান্ত দেখতেছি, একদম শান্ত। চলো এই পাশে হেঁটে দেখি। আর এগুলো হচ্ছে ঘোড়া। আমাদের চট্টগ্রামের মানুষ বিশেষ করে দেখার কিছু নাই ঘোড়াগুলা, কারণ এগুলা হিউজ দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে, ঘোড়ার গাড়িতে করে বর যায় ওই যে ঘোড়াগুলা। তারপরে আমরা এই পাশে দেখি, এগুলো হচ্ছে সব টিয়া। সামনে যে কেসটা আছে হচ্ছে টিয়া পাখির কেস, দেখাই টিয়া, কত বড় টিয়া, মাশাআল্লাহ।
দাঁতে অনেক ধার।
হ্যাঁ, অনেকগুলো টিয়া পাখি। মিঠু মিঠু
না কামড়াইবো দাঁতে দাঁত। খানা খাইতেছে, ওই দেখো খানা।
টিয়া, টিয়া পাখি, টিয়া পাখি, মিঠু, খুব সুন্দর টিয়া পাখি। আসো সাকিব, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার লাল ও সবুজ ম্যাকাও, এগুলো হচ্ছে ম্যাকাও, মাশাআল্লাহ বিশাল সাইজ এগুলা। দেখো, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে অনেক বড় বড় ম্যাকাও।
এগুলো হচ্ছে শকুন, ওই যে দেখায় আপনাদেরকে, ওই যে বসে আছে অনেক বড় বড় সাইজে শকুন। তারপরে এগুলা হচ্ছে চিল, দেখেন চিল, এগুলা হচ্ছে চিল, চিলের কেস এটা। আর এই পাশেরটা হচ্ছে মায়া হরিণ। এগুলো সব অনেক দূরে দূরে, সেজন্য ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না।
কি নসুল করে ফেলা।
আর এই সাইডে হচ্ছে কি যাচ্ছি আমরা, এই সাইডে কি আছে একটু দেখি। প্রচুর সবাই ভিড় করতেছে। আচ্ছা, এই কেসটা হচ্ছে বক, এটা হচ্ছে বগের কেস। অনেক দূরে দূরে বক দেখা যাচ্ছে। সাকিব চলো। তো পাহাড়ের উপরে রাস্তা একটা গেছে, এই পাশে আমরা একটু গিয়ে দেখি যে কি আছে। তো উপরের দিকে যাচ্ছি, কি আছে দেখি। এটা কিন্তু অনেক খারাপ, পাহাড়ের উপর উঠে গেছে সিঁড়িটা। একদম উপর উঠে আসছি, দেখতেছি কোনো কিছুই নাই, জাস্ট পাহাড়ে মানুষ একটু হাঁটার জন্য একটা ভালো পরিবেশ তৈরি করা হয়েছে। আর এদিকে আমার বন্ধু সাকিব পুরাই একদম হাঁপাই গেছে পাহাড়ে উঠে, ও রেস্টের জন্য বসছে বাতাসে। তো একটু রেস্ট করি, আর রেস্ট করার পর এটা কোন দিক দিয়ে গেছে লাস্ট সীমানা দিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এমনি পরিবেশটা খুব সুন্দর। আসলে মোটামুটি অনেকক্ষণ ঘোরার পরে তো যারা এমনি এসে পাহাড়ি সৌন্দর্য দেখতে যাচ্ছেন বা একটু ঘোরাঘুরি করতে যাচ্ছেন তাদের জন্য এই পরিবেশটা। না হলে 70 টাকা টিকিটটা হচ্ছে সম্পূর্ণ বৃথা মনে করি আমি। আর যদি ছোট্ট বাচ্চা আসে তাহলে ওদেরকে দেখানোর জন্য, কিছু শেখানোর জন্য হলে ঠিক আছে। এমনিতে ওইরকম কোনো কিছুই নাই যে আপনি 70 টাকা টিকিট নিছেন ওটা উসুল হবে, ওইরকম কোনো কিছুই নাই। আর এখানে লেখা আছে আসলে ভল্লুকের আশঙ্কা, ওইখানে সবকিছুইতে যতদূর জানি বন্ধ অবস্থায় আছে। আবার কটুক যাই যাই বিলবোর্ড দিছে যে সেফটি ভাবে থাকার জন্য। আসি মোটামুটি সব ভিজিট করব। এই পাশে যাই দেখি।
আর আরেকটা জিনিস ভালো লাগতেছে, আর সেটা হচ্ছে মোটামুটি পরিবেশটা একদম কালারফুল। এদিকে আর কি আছে ভাই? হ্যাঁ, এ সিঁড়ি আর কিছু নাই। মানে এটা কি এদিক দিয়ে হয়ে ওদিক দিয়ে ঘুরে নেমে গেছে যে দরকার নাই। তাহলে আমরা সিঁড়ি অলমোস্ট সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অনেক উঠে আসছি। এখানে শুধু এই পাহাড় থেকে ওই পাহাড়, এই পাহাড় থেকে ওই পাহাড়, শুধু সিঁড়িগুলাকে ঘোরানো হয়েছে, এখানে আর বাদ বাকি কোনো কিছুই নাই। এটা হচ্ছে বাচ্চারা খেলাধুলা করার জন্য সুন্দর একটা প্লেস, দোলনা এবং সবকিছু আছে। আর এগুলো হচ্ছে ইমো পাখি, তাদের একটু দেখাই। এগুলো হচ্ছে ইমো পাখি, ইমো পাখি। এই যে ইমো পাখি আবার কাছ থেকে একটু দেখাই। খুব সুন্দর ইমো পাখিগুলা। আর ওই যে দেখতে পাচ্ছেন পানিতে কুমির, এখানে কুমির দেখা যাচ্ছে ওই পাশে। আর এটা হচ্ছে কুমির এরিয়া, এই দেখতে পাচ্ছেন। তো কুমির হচ্ছে বিশেষ করে ওই যে ওখানে দেখা যাচ্ছে ইয়াতে একদম পারে। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি বুঝতেছি না আসলে। ওই যে কুমির।
ওই একটা, ওই ওখানে একটা।
আর এই পাশে হচ্ছে এগুলা মনে হয় নীল গাই, ওই যে দেখেন ওই যে ওরা খাচ্ছে, এটা হচ্ছে নীল গাই। খুব সুন্দর কাঁঠাল ধরছে দেখেন, কাঁঠাল। খুব সুন্দর একটা পরিবেশ বাচ্চাদের জন্য। বাচ্চারা চড়তেছে প্লাস বয়স্করাও চড়তেছে। আর এই পাশে দেখাই তাদেরকে হচ্ছে গয়াল। গয়াল হচ্ছে আসলে যেটা পাহাড়ি গয়াল বলা হয়। ওই যে দেখেন একটা বাচ্চা এবং একটা মা আছে, ওই যে পাহাড়ি গয়াল পাচ্ছেন।
হচ্ছে খুব সুন্দর আসলে একদম বাদাম গাছ, দেখেন কৃষ্ণচূড়া গাছ একদম ফুল ফুটে পুরা ভরপুর ফুল। এই যে বাচ্চারা খেলতেছে, সুন্দর একটা পরিবেশ। যদি বাচ্চা থাকে, আমি আগেও বলছি এখনো বলতেছি, যদি বাচ্চারা থাকে তাহলে আপনারা আসতে পারেন মোটামুটি ওদেরকে বিনোদন দেওয়ার জন্য বা বিভিন্ন পশু পাখি চিনানোর জন্য। কারণ আমাদের এখনকার বাচ্চারা তো শুধু বই পুস্তকে দেখে অভ্যস্ত, প্র্যাকটিক্যালি কোনো কিছু ওরা দেখে না। তো যার কারণে ওদের মেধা বিকাশ করার জন্য মোটামুটি ওদেরকে বিনোদনের জন্য নিয়ে আসা যায়। আর যদি বাচ্চা থাকে না তাহলে এমনিতেই এখানে আসা পুরাই আমি লস মনে করি। এটাও হচ্ছে এক জাতীয়, এটা কি বন্ধু? হ্যাঁ, মানে বক টাইপসের, কিন্তু বুঝতেছি না আসলে কি এটা। এটা হয়তো বা দেশের বাইরের মাছরাঙা মনে হয়, বিশাল সাইজ দেখেন। তারপরে ওই পাশে দেখি কি আছে। আচ্ছা শিয়াল, শিয়াল মামাকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যেটা হচ্ছে শিয়াল,
নড়াবার বেড়াইতে।
এটা হচ্ছে শিয়াল। শিয়াল টোটালি ভয় পাচ্ছে না, কারণ ও সবসময় মানুষ দেখতে দেখতে অভ্যস্ত। হচ্ছে শিয়ালের কেস। তারপরে এই পাশে হচ্ছে, এটাও মনে হয় এক ধরনের বক, ক্যামেরায় বোঝা যাচ্ছে না আসলে রোদের জন্য। এটা বিশাল সাইজ। ও বাবা, বন্ধু ডানা দেখছিস না তোর? আলিশান বেটা কেন তো ফল ফ্রুট হাত দেয় না, মুসাম্বি আপেল হলাইন হাত দেয় না। ওই যে দেখেন, দেখায় আপনাদেরকে, ওই যে বিশাল সাইজ। আর এই পাশে হচ্ছে হরিণের খাঁচা। মাশাআল্লাহ, হরিণ দেখতেছি একদম ফ্রেন্ডলি, বিশাল আকৃতির শিং। ওই যে হরিণ, এখানে কাদা হয়ে গেছে একদম,
দেখাও তুমি এরকম তো ছবি তুমি এরকম ধরি আমি ছবি তুলবো, কেমন?
অনেক বড় বড় হরিণ দেখেন। তারপরে এই সাইডে দেখায়,
লাগে লাগে না ভাই,
টুটু কি খবর? হরিণগুলো কিন্তু একদম ফ্রেন্ডলি।
দাও এবার দাও, ওকে দাও একটু তুলো। আর তুমি একটু।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন দর্শক ক্যাঙ্গারু, এটা হচ্ছে ক্যাঙ্গারু খাঁচা। ওই যে খাচ্ছে ভিতরে, হচ্ছে ক্যাঙ্গারু। ওই ক্যাঙ্গারু দূরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ক্যাঙ্গারু।
মাশাআল্লাহ, অনেক খেপে গেছে।
একটা খা আগে।
এদিকে এই বানরের অবস্থা দেখেন। বানর নামটা আসলে এমনি দেয় নাই, ও বানরের বাদদামিটা একটু দেখাই। বানরের একটা জাত, নিচেও আছে অনেকগুলা। এগুলা হচ্ছে লামা, ঠিক চিনতে পারলাম না। এটা হচ্ছে বাঘ মামা। এই যে মামা এদিকে আসো। মাশাআল্লাহ কি সাইজ দেখেন ওর, বাঘ মামার সাইজটা দেখেন, বিশাল সাইজ। এটা হচ্ছে বাঘে বাচ্চা দিছে, তোর বেবিকে আদর করতেছে। দেখে খুব সুন্দর একটা, আসলে দেখার মতো একটা জিনিস। চারটা বাচ্চা দিছে মেবি বাঘ। ওই সাইডে হচ্ছে সাদা বাঘটা, এগুলা হচ্ছে সাদা বাঘ। এগুলো হচ্ছে ময়ূর, একদম পেখম মেলে একটা ময়ূরের খাঁচা।